বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বীর মুক্তিযোদ্ধা, ছাত্র কমান্ডার বীরউত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের শুভ জন্মদিন উপলক্ষে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিল অনুষ্ঠানের আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহধন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মোহাম্মদ হানিফ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি ছাত্র রাজনীতি করতে গিয়ে, এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে এখনও সুষ্ঠু জীবনযাপন করতে পারেন না, সুষ্ঠুভাবে হাঁটতে পারেন না, যেটা ইতিহাস বিস্মৃত হয়ে গেছে, অনেকে জানেনই না যে রিজভী আহমেদ কী কারণে লাঠি ভর দিয়ে হাঁটেন। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে মৃত্যুর মুখে ফিরে এসে যিনি বারবার আবারও জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি, আমাদের অহংকার জনাব রুহুল কবির রিজভী, আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের বক্তাগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রিজভী আহমেদ। আমি এখানে অতিথি বক্তা, আমার এখানে আসারও কথা ছিল না। তখন দেখলাম রিজভী আহমেদ এখানে আছেন এবং সাধারণ মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্মবার্ষিকী নিয়ে আলোচনা হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া অনুষ্ঠান হবে। অতএব আমি সেই অনুষ্ঠানে এসেছি আপনাদের মাঝে। আমি এইটুকু বলতে চাই যে দুটা টপিক ছিল হচ্ছে আলোচনা, এই আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ কিছু ঘটনার সাথে আমি নিজে আমার আবেগ জড়িত আছে। তাই আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ইতিহাসের ক্ষণজন্মা পুরুষ। এই পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক এসেছে, যত শাসক এসেছে, যতজন এসে পৃথিবীতে একটি রাজনৈতিক দল গঠন করেছেন, তার মধ্যে জিয়া রহমান অনন্য। তার সাথে কারোর কোনো তুলনা চলে না। পৃথিবীতে অনেক সামরিক শাসক এসেছে, জোর করে ক্ষমতা দখল করেছে, হত্যাকাণ্ড সংগঠিত করে রক্তপাতের মধ্য দিয়ে কেউ ক্ষমতা গ্রহণ করেছে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একমাত্র সেনাবাহিনী থেকে যিনি জোর করে ক্ষমতা গ্রহণ করেন নাই, রক্তপাত ঘটান নাই, যিনি ক্ষমতা গ্রহণও করেন নাই, যার উপরে ক্ষমতা অর্পিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। দেশ যখন এক চরম সংকটময় মুহূর্তে, দেশের সেনাবাহিনীর ভিতরে যখন বিশৃঙ্খলা, যখন ক্যান্টনমেন্টের স্লোগান চলছে, কর্নেল তাহেরের বিপ্লবী সৈনিক সংস্থার নেতৃত্বে সিপাহী সিপাহী ভাই ভাই, হাবিলদারের উপর অফিসার নাই, এইগুলো যখন মেজর র্যাঙ্কের অফিসারদের হত্যা করা শুরু করেছিল, সেই মুহূর্তে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সিপাহী জনতা সেদিন তার সেই বন্দি দশা থেকে উদ্ধার করে সম্মুখে নিয়ে আসার পরিপ্রেক্ষিতেই সেদিন জিয়াউর রহমান ক্ষমতার পাশে আসতে পারছিলেন পেরেছিলেন বলেই সেদিন ক্যান্টনমেন্টে সেই হত্যাযজ্ঞ বন্ধ করতে পেরেছিলেন, দেশের অস্থিরতার থেকে রক্ষা পেয়েছিল। সেদিন যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার পাশে না আসতেন, বাংলাদেশের সেনাবাহিনীর কী হতো আমি জানি না, বাংলাদেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো তাও বলতে পারি না। তাই সেই ক্ষণধন্য পুরুষের জীবনী নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আমি সেদিকে যাব না। শুধু একটু বলতে এটুকুই বলবো, পৃথিবীতে অনেক রাজনীতিবিদ আছেন যারা দল গঠন করে নেতৃত্ব দিয়ে দেশের নেতা হয়েছেন, প্রেসিডেন্ট হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু পৃথিবীতে একজন ব্যক্তি যিনি মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, নিজে যুদ্ধ করেছেন, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, যিনি একটা দল গঠন করেছিলেন, সেই দল আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। পৃথিবীর অনেক সেনা শাসকেরা ক্ষমতায় এসে দল গঠন করেছিলেন, যতদিন তারা ক্ষমতায় ছিলেন ততদিনই শুধু তারা সেই দলটা টিকে ছিল বা সেই দলটা ক্ষমতায় ছিল, পরবর্তী সময় আর ক্ষমতার আশেপাশে আসতে পারে নাই। হয়তো বিরোধী দলে থেকেছেন অথবা কারোর দোয়ায় দৃঢ়প্রান্ত বিরোধী দল হিসাবে তারা বিভিন্ন দেশে তারা হয়তো ক্ষমতার আশেপাশে ঘোরাফেরা করেছে। একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, এদেশের মাটি ও মানুষের সংগঠন বাংলাদেশ জাতীয় দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নির্মমভাবে ষড়যন্ত্র হত্যা করার পরও সেই দল আবার রাষ্ট্রে ক্ষমতা এসেছে, বারবার রাষ্ট্রে ক্ষমতা এসেছে। আগামী দিন ইনশাআল্লাহ সমস্ত সরকারকে পদদলিত করে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। আজকে সবচেয়ে মানে আমাদের দুঃখের বিষয়, সেই একটি দলকে নিয়েও আজকে কেউ কেউ কটাক্ষ করতে চায়, কেউ কেউ আমাদের বলতে চায় মুজিববাদ বাদ, জিয়াবাদ বাদ। পরিষ্কার করে বলতে চাই, বিএনপিকে ধ্বংস করতে গিয়ে, বিএনপিকে মুছে ফেলতে গিয়ে, বিএনপিকে নিশ্চিন্ত করতে গিয়ে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। কেউ যদি নতুন করে জিয়াবাদের বিরুদ্ধে কথা বলে, তারাও বাংলাদেশের মাটি থেকে চিরদিনের বাদ করে যাবেন, এই কথাটুকু পরিষ্কার করে বলতে চাই। অতএব বিএনপির দিকে কেউ আঙ্গুল উঁচা করার চেষ্টা করবেন না। যে দলের লক্ষ লক্ষ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, মামলা খেয়েছে, আহত হয়েছে।